হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হলো বাসন্তী পূজা। দেখেন মূর্তি তৈরি করতেছে এবং মূর্তির সাথে সাথে প্যান্ডেলটাও তৈরি হয়ে যাচ্ছে এবং আমাদের জন্য যে সার্ভি বাঁধার জন্য যে বাঁশ লাগবে সেই বাঁশগুলো ডেকোরেটর তারা মানে বেঁধে দিতেছে আমাদের কথা মতো, ঠিক আমরা যে চাইতেছি সেভাবে বেঁধে দিতেছে। তারপর আমরা কি করলাম, আমরা কাজে শুরু করে দিলাম। আমরা প্রথমে কি করলাম, আমরা প্রথমেই এলইডি লাগানো শুরু করলাম। মানে আমাদেরকে প্রথমে বলে দিছিল যে চতুর্দিক ঘুরে যেন এলইডি দেওয়া হয়, তো আমরা এই চতুর্দিক ঘুরে এলইডি লাগানো হয়েছে। এবং কি পরের দিন মানে দ্বিতীয় দিন আমরা কি করলাম, শুধু মূর্তির মণ্ডপের ভিতরে আমরা এলইডি সেট আপ করতেছি দিনের বেলা। দেখেন মানে দিনের বেলা আমাদের সব দিকে এলইডি কমপ্লিট, শুধু মূর্তির এলইডিগুলো রয়ে গেছিলো, সেগুলো আমরা সেট আপ করলাম। এবং কি আমরা সার্পিগুলো সুন্দর করে দেখেন সেট আপ করলাম, মানে স্টেপ বাই স্টেপ খুবই সুন্দর করে আমরা সেট আপ করলাম। পরের দিন অনুষ্ঠান আমরা আজকে যদি কমপ্লিট করতে হবে। তো দেখেন আমাদের সব কিছু কিন্তু কমপ্লিট, আমরা সবগুলো চেক করে নিতেছি। দেখেন সব লাইটগুলো আমরা দেখতেছি, সবগুলো লাইটগুলো ঠিকভাবে আলো আসে কি না, জ্বলে কি না, মুভ করে কি না, সবগুলো ঠিক আছে। পরের দিন সপ্তমীর দিন সকালবেলা আবার চেক করলাম সবগুলো ঠিক আছে কিনা। দেখেন সবগুলো ঠিক আছে, ভিতরে লাইট জ্বলতেছে, বাইরের লাইট জ্বলতেছে, এগুলো সবগুলোই চলমান চলতেছে। তার মানে আমাদের কোনো সমস্যা নেই। এখন শুধু আমাদের পালা, 5 দিন প্রোগ্রাম চলবে, আমরা 5 দিন শুধু দেখাশোনা করতে হবে সবগুলো ঠিকঠাক থাকে কিনা, এটাই আমাদের কাজ। তো এটা প্রথম দিন, প্রথম দিনের কাজ চলতেছে। দেখেন প্রথম দিনের সকালবেলার কাজ, এবার এটা প্রথম দিনের রাত্রেবেলা একটু আমরা মিউজিকের সাথে একটু অ্যাড করে দেখে নিলাম সবগুলো ঠিক আছে কিনা। দেখেন আমরা চেক করে নিয়েছি, ছোটো বাচ্চারা নাচতেছে, ঠিক আছে। আসলে এই প্রোগ্রামটাতে অনেকগুলো লাইট লাগানো হয়েছে কিন্তু নাচার কেউ নেই, ঠিক আছে, শুধু কিছু বাচ্চারাই, বাকি সবাই বয়স্ক, সেই জন্য নাচার কেউ নেই। তো দেখেন আমরা চেক করতেছি, এরপর আমরা চেক করে নিতেছি, যদি দরকার যদি পড়ে সেই জন্য আমরা চেক করে রাখতেছি। এটা দ্বিতীয় দিনের রাত্রির ভিডিও। আসলে আমি তো সবসময় প্রোগ্রামের সাইডে যাইনি, সেই জন্য সবসময় করা হয়নি। যখন প্রোগ্রামের সাইডে গেছি তখন ভিডিও করছি। এটা হলো দ্বিতীয় দিন রাত্রির ভিডিও। আমি যখন রাত্রে যাই তখন ভিডিওটা করে নিয়ে আসছিলাম। এটা।
চালচিত্রের সামনে প্রদীপ একটি
তো আজকে তৃতীয় দিন, আমি তৃতীয় দিন কিন্তু আমি সন্ধ্যার সময় এসে ভালো করে চেক করলাম সবগুলো ঠিক আছে কিনা, কারণ আজকে আমার জানা মতে একটু ডান্স হবে, সেই জন্য আমি আবার চেক করে নিলাম যে ডান্সের জন্য সবগুলো ঠিক আছে কিনা। কারণ প্রত্যেক দিন সঙ্গীত অনুষ্ঠান হয়েছে, সঙ্গীত অনুষ্ঠানে আসলে সার্পির প্রয়োজন পড়েনি, শুধু সাদা আলো দিয়েই রাখছি আমরা, আর নর্মালি প্রোগ্রাম চলছে, ঠিক আছে। তো আজকে ডান্স হবে, সেই জন্য আমি আবার ভালো করে চেক করতেছি সবগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে। সবগুলো চেক করে আমি কিন্তু আমাদের কাজ এবং লাইটিং সেটআপগুলো কেমন আপনাদের কাছে ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি আপনাদের কাছে ভালো লাগে আমাদের ভিডিও, তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে সবাই আমাদের সাথেই থাকবেন। তো চলুন ভিডিও দেখুন আমাদের সঙ্গে। পূজার সব কয়টা দিন খুবই ভালো কাটলো, খুবই সুন্দর কাটলো, কিন্তু হঠাৎ করে কোথা থেকে যেন বৃষ্টি চলে আসলো, খুবই খারাপ অবস্থা, মানে এত জ্বর বলার মতো না, মনে হইতেছে যেন এক্ষুনি মানে এই প্যান্ডেলটা ভেঙে ফেলে দিবে এমন একটা অবস্থা ছিল। কিন্তু ঠাকুরের কৃপায়, অশেষ কৃপায় দেখা যায় কোনো কিছু হয় নাই, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, শুধু কিছু জায়গায় টিন সরে গেছে, কিছু পর্দা ছিঁড়ে গেছে, এতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে, বাট আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই ঠাকুরে দিলে। আমি আপনাদেরকে আবারও বলছি, যদি আমাদের সাউন্ড লাইটিং আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে সবাই আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন কথা না বলে এখন ডান্স দেখেন, একটু সময় ডান্স হবে, তো ডান্সটা আপনারা দেখে নেন।
Ishan Mix. Ishan Mix.
দেখতে দেখতে কিন্তু আমাদের 5 দিন শেষ হয়ে গেল। আমরা আস্তে আস্তে করে মালগুলো গুছিয়ে নিতেছি, কারণ একটু পরেই মূর্তি যাত্রা হয়ে যাবে, তারপর সব কিছু শেষ হয়ে যাবে। সেই জন্য আমরা আগ থেকেই কী করতেছি, আমরা টুকটাক যেগুলো ছিল সেগুলো কাজ শেষ করে রাখতেছি, এবং ভিতরে কিছু লাইট আমরা রাখবো, কারণ রাত্রেবেলা প্রয়োজন পড়বে, সেই জন্য আমরা কিছু লাইট ভিতরে রাখবো, বাকি সবগুলো খুলে ফেলবো।
তো দেখেন আস্তে আস্তে সবগুলো খুলতে, তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল এবং গাড়ি চলে এসেছে রোড শোর জন্য। তো গাড়ি আসতে আসতে আমরা কিন্তু সাউন্ডগুলো আগে রেডি করে রেখেছিলাম, কারণ আমরা সবগুলো খুলে রেখে দিয়েছিলাম যে গাড়ি আসলে আমরা গাড়িতে তুলবো এবং সেট আপ করবো। তো গাড়ি আসতে না আসতে আমরা কিন্তু গাড়িতে মাল তুললাম এবং সেট আপ করলাম। সেট আপ করার পর আমরা সবগুলো ফিটিং দিলাম এবং ভালো করে দেখে নিলাম টুকটাক কিছু মাল আমাদের এক্সট্রা আছে কিনা। দেখেন ভালো করে বান দিতেছে যাতে মানে রোড শোতে যাবো তো যদি মানে বান যাতে ডিল না হয় সেই জন্য আমরা ভালো করে বান দিতেছি। দেখেন মূর্তি নিয়ে আমরা বের হয়ে যাচ্ছি রোড শোর জন্য। পিছনে থাকবে গাড়ি, মানে সাউন্ডের গাড়ি, সামনে থাকবে মূর্তি, আর সবাই থাকবে মিডিলে, ঠিক আছে, এবং কি সাউন্ডের পিছনে। এইভাবেই আমরা রোড শোতে চলে গেলাম। এবং কি রোড শোতে এসে সব কিছু নীরব, দেখেন সবাই চলে গেছে, কেউ নেই মণ্ডপে, শুধু আমরাই। আমরা সবগুলো যেগুলো রয়ে গেছিলো মণ্ডপের ভিতরে সেগুলো আস্তে আস্তে খুলতেছি। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক।